হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তোমাদের দোয়া আশীর্বাদে। আমি ঘুরতে আসছি বিকালবেলা। দেখো বন্ধুরা, সুন্দর জায়গা এটা, খুব মনোরম মনোরম দৃশ্য এখানে। মন খারাপ থাকলে বিকালবেলা এখানে এসে বসলে মন ভালো হয়ে যায়। দেখো বন্ধুরা, অনেক সুন্দর নিরিবিলি জায়গাটা। আমি আসছি, এটা হচ্ছে ময়মনসিংহ, বেড়াতে আসছি এখানে। তো ভাবলাম যে একটু ঘুরে আসি, তাই ঘুরে বেড়াতে আসলাম এখানে। বিকালবেলা ঘুরতে ঘুরতে চলে আসলাম বন্ধু বান্ধবের সাথে। যে জায়গাটা তো অনেক সুন্দর, বড় বড় মাঠ আছে, মাঠে বসা যাবে, গাছের নিচে বসা যাবে। গরমের দিনে খুব খোলামেলা ভালো একটা জায়গা। তো তোমরা এখানে এসো বেড়াতে, তোমাদের দাওয়াত থাকলো। যেদিন আসবে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমিও তোমাদের সাথে এসে দেখা করার চেষ্টা করব, আড্ডা দেওয়ার চেষ্টা করব। সবাই চা খাবো, একসাথেই খাবো। তো আমি ভাবলাম যে আমি আসছি, বন্ধুদের একটু দেখাই, যে বন্ধুরাও এখানে আসলে ভালো লাগবে। যদি কখনো মন খারাপ থাকে এখানে বেড়াতে এসো। ময়মনসিংহ এটা। আমি আসছি এখানে বেড়াতে আসছিলাম আত্মীয়র বাসায়, তাই ভাবলাম যে একটু ঘুরে যাই। তো ঘুরতে এসে আমার খুব ভালো লাগলো, তো ভাবলাম তোমাদের দেখাই, তাই দেখালাম। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে। কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, পারলে একটু সাবস্ক্রাইবও করে দিও, তাহলে আমার ভালো লাগবে। আমি এমন নতুন নতুন ভিডিও তোমাদের দেখাতে পারবো। আমি যেখানে যাই সেখানে যেয়ে তোমাদের দেখানোর চেষ্টা করি বন্ধুরা। তো ভালোবেসে আমার পাশে থেকো, যেন সব সময় এরকম দেখাতে পারি। আর যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। বন্ধুরা দেখো অনেক লোক এখানে, অনেক লোক আসে বিকাল পড়লে অনেক লোক। দেখো কত লোক এখানে আসছে, এরা বিল্ডিংয়ের ভিতরে ঢুকছে, ঢুকে দেখতেছে সবাই ঘুরে ঘুরে। জাদুঘরও আছে এখানে, জাদুঘর দেখতেছে। তো বাইরে দেখো অনেক গাড়ি, অনেক গাড়িতে অনেক লোক আসছে। কেউ কেউ নিজের গাড়ি নিয়ে আসছে, কেউ ভাড়া করে আনছে। আমি যদিও ভাড়া করে আনছি, নিজের গাড়ি আনি নাই, কারণ আমার আত্মীয়র বাসা থেকে তো একটু দূরে, এই জন্য সিএনজি ভাড়া করে চলে আসলাম সবাই মিলে। সবাই ঘুরে ঘুরে দেখতেছে, আমিও ঘুরে ঘুরে দেখতেছি আর তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। সবার সাথে থাকলে ভিডিও করতে সমস্যা, এজন্য আমি একা একা ভিডিও করতেছি। এতক্ষণ সবাই ঘুরছি, এবার একা একা ঘুরলাম।
তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর বেশি বেশি করে আমার জন্য দোয়া করবা। যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থাকবা, আর সুযোগ পেলে এখানে ঘুরতে আসবা। মন খারাপ থাকলে বিশেষ করে খুবই ভালো লাগবে। এটা একটা মনোরম দৃশ্য, এখানে মন খারাপ থাকাই যাবে না। এজন্য তোমাদের এখানে দাওয়াত দিলাম সব। একটা কথা আছে না যে মন ভালো থাকলে শরীর ভালো থাকে, আর শরীর ভালো থাকলে সব কিছুই ভালো থাকে। এই জন্য মন ভালো করার জন্য তোমরা এখানে এসো, খুব ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। সব সময় মন ফুরফুরা থাকা দরকার আমাদের। এজন্য নিজের সব সময় নিজেকে ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে। আল্লাহ হাফেজ।